হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আজকে আমি কিন্তু বলবো যে পিগমেন্টেশনের জন্য আমরা কি ট্রিটমেন্ট করি। একদম পিগমেন্টেশন, যেটা কালো কালো দাগ, দুটো গালে কালো ছোপ ছোপ দাগ বা ফ্রিকলস, ছোট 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 কালো দাগ, মানে যেগুলো ইয়ে হয়ে যাচ্ছে, মানে কালো ইঙ্ক ছিটিয়ে দিলে যে দাগ সেগুলো হয়ে যাচ্ছে, সেগুলোর জন্য আমরা কি করবো? সেগুলোর জন্য আমরা লেজার ট্রিটমেন্ট করি বা অনেক মেডিসিন আছে যেগুলোতে ডার্মা পেন দিয়ে আমরা ট্রিটমেন্ট করি। মানে নিউ টেকনিক, পুরো নিউ টেকনিকে আমরা কিন্তু এই কালো দাগগুলোকে রিমুভ করে দিই। অনেকেই বলে যে, অনেকেই ভাবে যে কালো দাগ তো রিমুভ হবে না বা যাবো না বা করবো না, এরকম অনেকেই ধারণা থাকে। একদম নয়, আপনারা রিমুভ যখনই করবেন দেখবেন কমবে। যেটা মেইন হচ্ছে মেনটেন করা, কিভাবে মেনটেন করবেন আমার আরো অনেক ভিডিও আছে যেখানে দেওয়া আছে কিভাবে আপনি মেনটেন করবেন, তারপরে কিভাবে প্রোটেকশন করবেন, কিভাবে আপনি চলবেন, সবকিছু কি প্রোডাক্ট হোম ইউজ করবেন, আমি সবকিছু দিয়ে দিয়েছি। আজকে শুধু আমি দেখাচ্ছি যে কিভাবে আমরা লেজার ট্রিটমেন্ট করে বা লেজার বা অন্য কোনো কিছু যেগুলো আমাদের আমরা ট্রিটমেন্ট করি, পিলিং পদ্ধতি হয় বা অন্য কোনো নিউ টেকনিক আছে যে টেকনিকে আমরা এই কালো দাগ বা পিগমেন্টেশন বা ফ্রিকলস আছে বা ব্রণর দাগ আছে সেগুলো কিন্তু আমরা রিমুভ করে দিই। আমার এইরকম ভিডিও দেখতে হলে আপনি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। আরো নতুন নতুন প্রোডাক্ট, নতুন নতুন টেকনিক, নতুন আমরা কি করছি সব নিয়ে আমি হাজির হয়ে যাব। আমি কাবেরী সাহা আবার আসবো তোমাদের কাছে।